আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সর্বপ্রথমে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সেই মহান আল্লাহ দরবারে, কারণ অনেক সাধনার একটা সুসংবাদ আপনাদের দেব। সাথে থাকুন, একদম পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত দিব আপনাদের সামনে। আমার শখের যে টিয়া পাখিগুলো আছে, দুইটি টিয়া পাখি, সে টিয়া পাখির জীবন বৃত্তান্ত এবং আপডেট নিউজটা আপনাদের দেব। বন্ধুরা, আমি অনেক সাধনা করেছি দুইটা টিয়া পাখি নিয়ে। অ্যাকচুয়ালি মন থেকে যদি কোনো কিছু চাওয়া হয় আল্লাহ দরবারে, তাহলে মনে হয় আল্লাহ দিয়ে দেন। তো বিরল একটা কাজ আমি করে ফেলেছি, তার জন্য আমি মানসিকভাবে খুবই পরিতৃপ্ত। কারণ খাঁচায় আমি টিয়া পাখির ডিম উৎপাদন করেছি। আসবো আমি পরে সব কিছু দেখাবো, তবে প্রথমে আমি আমার টিয়া পাখির জীবন বৃত্তান্তগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। 2022 সালে 1 ফেব্রুয়ারি আমি দুইটি টিয়া পাখির সন্ধান পাই। আর আমি মাঝে মাঝেই, যেহেতু পাখি প্রেমী, বার্ডস লাভার, অ্যানিম্যাল লাভার, আমার ডান পাশে একটা ছোট মিনি আকারে ডেইরি ফার্ম আছে। তো একটি টিয়া পাখির দাম নেবে 5,000 টাকা, দুইটি 9,000 টাকা। তো দুর্ভাগ্যবশত সেই সময় আমার কাছে টাকা ছিল না, ইনস্ট্যান্ট কোনো টাকা নাই। তো আমি একটা টিয়া পাখি নিয়ে আসলাম 5,000 টাকা দিয়ে। এই খাঁচায় তারা এখন অবস্থান করছে। আমার সেই পাখিটি এতটাই ছোট ছিল, ওই সময় প্রচণ্ড শীতকাল ছিল। তো ছোট্ট একটা মাটির পাতিলের নিচে পুরো করে টিস্যু দিতাম এবং চারিদিকে টিস্যু দিয়ে ঢেকে রাখতাম। আর তাকে আমি খাওয়াতাম প্রথমে সিরিঞ্জ দিয়ে। সিরিঞ্জ দিয়ে স্যালাইনের যে পাইপটা থাকে সেই পাইপটা ছোট করে কেটে সিরিঞ্জের মুখে লাগিয়ে তাকে খাওয়াতাম। আর এমন তার প্রতি আমার ফিলটা এমনই ছিল যে ঘুম থেকে উঠে আমি তাকে দেখতাম সে তাকে ঠান্ডা লাগছে কিনা। সে পাখির পূর্বের কিছু ভিডিও, কিছু স্মৃতি, কিছু টিকটক ভিডিও, আর আমার টিকটক আইডি গ্রো করতে সে আমার সেই পাখিটি অনেক সহায়তা করেছে। আমার খুব স্বপ্ন ছিল যে সে ছেলে হবে। পাখির প্রতি আমার ভালোবাসাটা চিরকালেরই। আমি ছোট ছিলাম ঠিক এই সাইজ, তখন থেকে আমি টিয়া পাখি খুব পছন্দ করি। আমার গ্রাম এলাকায় একটা বিশাল বড় শিমুল গাছ ছিল, সেই গাছের মোটা মোটা এরকম মোটা মোটা ডালে অনেক টিয়া পাখি বাসা ছিল। তো সাইকেল নিয়ে, সাইকেল নিচ থেকে পেডেল মেরে সেই গাছতলায় গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতাম। আর ওখানে আমার একটা খালাতো ভাই ছিল, তাকে বলতাম যে ভাইয়া একটা টিয়া পাখি পেড়ে দাও না। তো আমাকে বলতো, ওই গাছে কে উঠবে, এত মোটা গাছে উঠবে কি? তখন ওখান থেকে মন খারাপ করে চলে আসতাম। তো যখন একটু বড় হলাম, আর একটু বড় হলাম ঠিক এই সাইজে, তখন একটা শিমুল গাছে পানির নিচে, পুকুরের ধারে পানির নিচে একটা শিমুল গাছে টিয়া পাখির বাসা দেখতে পাই। তো আমার সাইজের এক ছেলে গাছে উঠলো এবং টিয়া পাখিটা একটা টিয়া পাখি পেড়ে নিয়ে আসলো। তো ও আমাকে বলেছিল যে দুইটা থাকলে দুইটা পেড়ে নিয়ে আসবো। তো দুটা আনেনি, সে একটাই নিয়ে আসছে। তো একটা আনার পর আমার মাথাটা নষ্ট হয়ে গেল। ঠিক আমি তখন গাছে ওঠার মতো আমার এনার্জি ছিল না, বয়সে খুব ছোট। তারপর আমি গাছে উঠছি এবং যে আগে টিয়া পাখিটা পেড়ে নিয়ে আসছে তা সে ছিল স্বাস্থ্য কম, আর আমার স্বাস্থ্য একটু মোটা ছিল। তো গর্তের ভিতরে আমার হাতটা যাচ্ছিল না। তো এই পর্যন্ত আমি যখন জোরে হাত দিয়েছি, পাখির গায়ে হাতটা ঠেকতেছে, বাট আমি ধরতে পারছি না। ঠিক সেই মুহূর্তে আমার এই গাছে হাতের দুই জায়গার ছাল উঠে যায়। তারপরে টিয়া পাখিটি পেড়ে নিয়ে আসি। আনার পর সেটা শিকারি করি, আমাকে কাকু বলে ডাকতো। তো ওই পাখিটিকে অনেক সময় দিয়ে আমি শিকারি করেছিলাম। এক পর্যায়ে আমি, আমার চাকরি হলো বিজিবিতে, পাখিটি রেখে আমি চলে গেলাম সেই সামরিক জীবনে যেদিন শুরু, অর্থাৎ ট্রেনিংয়ের দিনেই পাখিটি মারা যায়। তো এই পাখির ইতিহাস এই পর্যন্ত। এখন আসুন আমার নতুন পাখির ইতিহাস। বন্ধুরা, আমার যে দুইটি টিয়া পাখির ইতিহাস আপনাদের বলবো বা দেখাবো, একটা নাম হচ্ছে মিঠু আর একটা নাম হচ্ছে মণি। তো দেখুন আমার মিঠু ও মণির ইতিহাস। ওরা যে আমাকে সার্বিক হেল্প করেছে অনলাইনে, তাদের কিছু ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো, দেখুন।
ওরে পাখি
আমার সোনার ময়না পাখি, তারে কেমনে ভুইলা থাকি।
সোনার শিকল দেই নাই পায়ে দিছি মনের বেড়ি।
চাঁদের আলো চোখে পড়ে না, সুখের সাক্ষাৎ মন ভরে না।
ও বন্ধু আমায় ভুইল না।
गोरे मुखड़े से घुंघटा हटाने दे।
কোন বাগানের মালি তুই, কার বাগানে এলি? আপন ছেড়ে পর কে তুই আপন করে নিলি?
কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পাহাড়ে।
যে পাখি ঘরে বোঝে না।
সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, আমি দেশে দেশে ঘুরি আমার ময়নার লাগি গো।
বন্ধুরা, এতক্ষণ আমার যে মণির ভিডিও দেখলেন, আর এখানে দুইজন আছে, একটার নাম হলো মিঠু, একটার নাম মণি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মিঠু ও মণির সিকিউরিটি বাসা, প্রপার সিকিউরিটি দেখেছি।
আর যেহেতু আমি লাস্টে আপনাদের দেখাবো তাদের ডিম, আর ডিমের ভিডিওটা করেছি রাত্রে খুব গোপনভাবে, তারপরও সে আমার কোনো কথাই শোনে নাই, আমার ক্যামেরার ভিতরে এসে কামড় দিয়েছে। আর দিনের বেলা আমি ডিস্টার্ব করছি না, এই জন্যই ডিস্টার্ব করছি না, তারা ডিম দিয়েছে। হ্যাঁ, চিল্লান দিচ্ছে, দেখছেন, আমাকে ধমক দিচ্ছে আমি কেন ভিডিও করতে আসছি এখানে। মিঠু, মনি কোথায়? বন্ধুরা, এখন দেখাবো আপনাদের গত রাত 11টার সময় চুপি চুপি ধারণকৃত আমার মিঠু মনির শখের ডিম। দেখুন মনির গোপনে ধারণকৃত ভিডিওটি। এতক্ষণ দেখলেন তাদের গোপনে ধারণকৃত ভিডিও। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার খামার বাড়ির জন্য, যতগুলো আমার অ্যানিম্যাল আছে, বার্ডস আছে, সকলে যেন আমরা সুস্থ ও সুন্দর থাকতে পারি। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সালামু আলাইকুম।